ফাইনালি ফাইনালি আমরা এতদিন আগে বাড়িতে চলে যাচ্ছি ঈদ করার জন্য, বাট একটু খারাপ লাগছে বাসা ছেড়ে চলে যেতে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog.
Trust me, আমার নিজের বাসা ছেড়ে আমার কোথাও যেতে একদম ভালো লাগে না, কারণ কোথাও যাওয়া মানে বাসায় কাজ আর কাজ। লম্বা ডের জন্য বাড়িতে যাচ্ছি, যার জন্য এত এত কাজ ছেড়ে যেতে হচ্ছে। আমি জানি না কোনো কাজ পেলে যদি আমি কোথাও যাই আমি একটা রাতও ভালো মতো কাটাতে পারি না। এই জন্য যাওয়ার আগে আমার সব কর্নার মানে ওষুধের বক্স থেকে শুরু করে তোমার ফ্রিজ, দেন অন্যান্য কাজ তো আছেই, সব কিছু একদম ক্লিন করে যাচ্ছি। আবার এসেও আবার সব কিছু আবারও ক্লিন করা লাগবে, তাও ক্লিন করে যাচ্ছি, নাহলে কিন্তু একদমই ভালো লাগে না। দেন আমি এখন কাপড় গোছাবো, দেখেন আমার কি অবস্থা, যা যা গোছাবো সব কিছু আমি ড্রয়িং রুমে এনে রাখছিলাম। আর এই যে আমার ঈদের ড্রেস রিভিল করে দিলাম, আর দেখাবো না, এতটুকুই দেখাচ্ছি। আর এটা হলো আমার ঈদের শাড়ি। এরপর কাপড় গোছানো শেষ, দেন রান্নাঘরের অবস্থা দেখেন, সব কিছু ক্লিন করতে হলো। আর এখানে সব তরকারি যা কিছু আছে সব কিছু আমি দারোয়ানকে দিয়ে দিব। কাজ তো সব শেষ, বা টেলার্সের কোনো খবর নেই। সে হচ্ছে আমাকে আজকে তিন দিন ধরে ড্রেসগুলো দিবে বলে আর দিচ্ছিল না, আরও অনেক ড্রেস রয়ে গিয়েছিল তিন চারটা মতো। এরপর আমরা যাবো যাবো বলতে বলতে একদমই বিকেল হয়ে যায়, তো কোনো রকম বাইরে থেকে কিনে এনে আমরা ইফতারিটা সেরে নিলাম। আচ্ছা, কারণ ছিল এই জিনিসটাকে কে কি বলেন বলেন তো, অনেকেই বলে দেখি বুরিন্দা, অনেকে বলে কি বুন্দিয়া নাকি কি যেন, এরপর আমরা বলি কিন্তু মিহিদানা। যাই হোক, আমার মেয়ে অনেক পছন্দ করে। এরপর আগের দিনের ফালুদা ছিল, দেন একটু শরবত মারলাম। এরপর আগের দিনে আবার লাচ্ছিও ছিল, তো এগুলো বের করে আমরা আপাতত ইফতারিটা সেরে নিয়েছি। এই যে এতগুলা খেলাম, এগুলোও কিন্তু ধুইতে হবে, কত কাজ আমরা মেয়েদের। এই জ্বালায় আমার আর কোথাও যেতে মন চায় না বাসা পেলে। বাসা ছেড়ে যেতে কষ্ট হলেও কিন্তু আমরা যেখানে যাব সেখানেও কিন্তু অনেক এনজয় করব। মনটা আবার ভালো হয়ে যাচ্ছিল যাওয়ার পথে, বাড়িতে যাচ্ছি, সবাই মিলে ঈদ করব। তো যেতে যেতে কত কিছু খেলাম, একদম ইফতারের পরে আটটার গাড়িতে উঠছিলাম আমরা। অ্যান্ড ফাইনালি বারোটার মধ্যে আমরা COXBAZAR চলে আসি। এটা হলো কলাতলির মোড়ে, তো আমরা এখানেই নামবো গাড়ি থেকে, দেন টমটমে উঠবো। এই যে একটা টমটমে উঠলাম, টমটম মানে অটো রিক্সা যেগুলো আছে, তো এটা হচ্ছে ডলফিন মোড়ে। তো আমরা COXBAZAR ই চলে যাব বাহাতছড়াই। COXBAZAR আমার প্রাণের শহর। সেই বিয়ের আগে ভাবতাম কেমনে আমি COXBAZAR পেলে চলে যাব, বাট এখন যদিও অ্যাডজাস্ট হয়ে গেছে, বাট COXBAZAR আসলে আর শহরে যেতে মন চায় না, আর শহরে থাকলে বাসা পেলে কোথাও যেতে মন চায় না। কি একটা অবস্থা ভাই, এই আমরা মেয়েদের জীবন, মানে বিশ বছর বাপের বাড়ি, এরপরে শ্বশুর বাড়ি, আবার এখান থেকে জামাই যেখানে যায় সেখানে। তো এসে আমি ওদের জন্য যে ড্রেসগুলো আনছিলাম সেগুলাই দেখছি। এটা হলো বড় ভাইয়ের বড় মেয়ে, ওর ড্রেসটা খুব সুন্দর করে ওকে ফিটিংস একদম ভালোভাবে হয়েছিল, বাট মেজোজনের জন্য এই ড্রেসটা নিয়েছিলাম, বাট এটা ওর হচ্ছে না। ও হঠাৎ করে দেখি আগের চেয়ে একটু বড় হয়ে গিয়েছে, মানে অনেক হেলদি হয়ে গিয়েছে, যার জন্য হচ্ছিল না। ভাগ্যিস এখন COXBAZAR এ আড়ং চলে এসছে, সো এখান থেকে আমি চেঞ্জ করতে পারবো।
তো আমাদের জন্য দেখেন ও আমের চাটনি বানাচ্ছিল, কাঁচা আমের চাটনি। এখানে কিন্তু COXBAZAR এ কাঁচা আম এভেলেবেল পাওয়া যাচ্ছিল। তো আমরা আসার সাথে সাথে ও কাঁচা আমের চাটনিটা খুব শখ করে আমাদের জন্য বানাচ্ছিল। আর এই হলো আমাদের বাড়ির নতুন অতিথি, মানে বড় ভাই আর মেয়ে। তো তাকে একটু কোলে নিলাম, আদর করলাম। এই ছিল আজকের ভিডিও। Thanks for watching. আল্লাহ হাফেজ।